আসসালামু আলাইকুম জি ভাইয়েরা, আমাকে তোমরা সবাই চিনতে পারছো, আমি চাপাবাজ সেলিম, মোহাম্মদ চাপাবাজ। তো আমার পাঞ্জরে যারা আছে এরা হয়তো চিনতে পারো না। তো তোমার বাড়ি কোনটা জি?
দাদনচক।
দাদনচক, দাদনচক বাড়ি, তোমরা চিনতে পারবে। হ্যাঁ, এরা কিন্তু ভিতর ভিতর কঠিন ভাইরাল। এর ভিডিও তোমরা হয়তো দেখোনি। এরা রোমান্টিক, তারপরে ফানি, তারপরে হচ্ছে যে অ্যাটিটিউড, সব রকমের ভিডিও করে, বুঝতে পারলে? এই তোমার আইডির নামটা কয়ে দাও একটু।
MD Sadhin4060।
ওকে মা, এই আইডির নাম যে হেভি জি। তো কথা হলো যে তোমরা তাড়াতাড়ি দেরি করিও না, হ্যাঁ? এই যে আইডির নাম তো কইলে, আর এই আইডিতে ছাড়বে ভিডিও, বুঝতে পারলে? তো তোমরা তাড়াতাড়ি ঢুকে আইডিতে একবার সব লাইক লুক দিয়া কেমন ভিডিও ছাড়ে না ছাড়ে একটু গাপা গাপ দেখে লাও, দেখে টেখে লাইক কমেন্ট বেশি বেশি করে শেয়ার করো, আর ভালো ভালো ভিডিও ছাড়বে ভাইরা, বেশি বেশি লাইক কমেন্ট করবে, বুঝতে পারলে? ওকে?
ওকে।
আর হ্যাঁ, আমাকে ফের ভুলে যেও না।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমি মোহাম্মদ চাপাবাজ, বুঝতে পারলে? আমার পাশে থাকবে আর ভাইয়ের পাশে থাকবে, ঠিক আছে? তো যেটা কোনো যেন মনে থাকে, ওকে?
অবশ্যই লাইক টাইক দিয়েন ভাই।
ঠিক আছে।